হজ ইসলামের পঞ্চস্তম্ভের মধ্যে একটি। এটি একটি ঐতিহাসিক এবং ধর্মীয় যাত্রা। হজ একটি আধ্যাত্মিক অভিজ্ঞতা, যা একজন মুসলমানকে তার জীবনকে নতুন করে গড়ে তুলতে সাহায্য করে। তাই আপনাদের কথা চিন্তা করে আমরা NIZAM TRAVELS AND TOURS নিয়ে এসেছি হজ ও ওমরার কাফেলা। আমাদের প্যাকেজে পেয়ে যাবেন ডিরেক্ট ও ট্রানজিট ফ্লাইটে আসা যাওয়ার সুযোগ, ট্রান্সপোর্ট সেবা, নিজস্ব হোটেলে থাকার ব্যবস্থা, নিজেদের তত্ত্বাবধানে বাঙালি খাবার, দর্শনীয় স্থানে জিয়ারা সহ আরও নানান সুবিধা। আমাদের 2025 সালের হজের প্রাক নিবন্ধন ও চলমান। এছাড়াও আমরা সৌদি আরব, দুবাই, থাইল্যান্ড, মালদ্বীপ সহ আরও অন্যান্য দেশের ট্যুরিস্ট ভিসা করে থাকি। আরও বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।